তারা বলেছিল ব্রাজিল বিশ্বকাপ খেলতে পারবেই না। তারা বলেছিল কলম্বিয়ার সাথে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা পাত্তাই পাবে না। সেই নিন্দুকের মুখে চুনকালি মেখে রীতিমতো শেষ মুহূর্তের গোলে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা কলম্বিয়াকে হারিয়েছে 2-1 গোলে। বিশ্বকাপ খেলার লড়াইয়ে টেবিলের 5 নম্বরে ব্রাজিল, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা টেবিলের পাঁচে তাকি সাজে। আর তাই তো জয়ের বিকল্পই যেন ভাবেনি ব্রাজিল। কলম্বিয়াকে শুরু থেকে একদম চেপে ধরেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ভিনি, রদ্রিগো, রাফিনিয়াদের দুরন্ত সূচনা, সেই সাথে তরুণদের তো বাজি তাস হিসেবে খেলেছে অন্যরকমভাবে, আর তারই ফল পেয়েছে মাত্র ম্যাচের 5 মিনিটের মাথায়। ভিনিসিয়াস জুনিয়র যখনই ডি বক্সের ভিতর ঢুকে পড়েন, বিপজ্জনকভাবে তাকে ফাউল করে কলম্বিয়া। সাথে সাথেই রেফারির বাঁশি, পেনাল্টি অবশ্য নেয়নি ভিনিসিয়াস জুনিয়র। আকাশে পাঠিয়ে দেওয়ার ভয়ে এদিন রাফিনিয়াকে দেওয়া হয় পেনাল্টি নিতে। কৌশলী পেনাল্টি শুট আউটে 1-0 গোলে এগিয়ে যায় ব্রাজিল 7 মিনিটের মাথায়। এরপর তো বহু সুযোগ পেয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা, কিন্তু গোলটাই যেন হচ্ছিল না। কলম্বিয়াও আবার ব্রাজিলিয়ানদের বুকে কাঁপন ধরিয়ে মাঝে মাঝে হানা দিচ্ছিল ব্রাজিলের বিপজ্জনক স্থানে। ম্যাচের তখন 41 মিনিট, ফলও পেয়ে যায় কলম্বিয়া। লুইস দিয়াজের বিপজ্জনক জোরালো শট রীতিমতো ফাঁকি দিয়েছিল অ্যালিসন বেকারকে। 1-1 গোলের সমতায় প্রথমার্ধ শেষ করে দুদল। দ্বিতীয়ার্ধে নেমেই পাল্টাপাল্টি আক্রমণ, ব্রাজিল হয়ে ওঠে গোলের জন্য মরিয়া, কিন্তু নির্ধারিত সময় পর্যন্ত কেউ গোল করতে পারেনি। এক্সট্রা টাইম দেওয়া হয় 10 মিনিট, আর সেই 10 মিনিটের 8 মিনিটও চলে যায়। ঠিক সেই সময় ডি বক্সের বাইরে থেকে ভিনিসিয়াস জুনিয়রের জাদুকরী জোরালো শট রীতিমতো ফাঁকি দেয় কলম্বিয়ান গোলরক্ষককে। জয়ের উল্লাসে মাতোয়ারা হয় ব্রাজিল টিম, পুরো গ্যালারি যেন উচ্ছ্বাসে ভরে ওঠে। শেষ পর্যন্ত জয় নিয়ে তাই টেবিলে শক্ত অবস্থানে ফিরে এসেছে ব্রাজিল।